তাই ফের ময়দানে আমি সেই জায়গাও দেখেছি যেখানে রসুল্লাহ বেহুশ হয়ে পড়েছিলেন সব থেকে বেশি রক্ত পড়েছে রসুল্লাহ যখন হুশ আসতেন বেহুশ হয়ে গেছিলেন ফেরেস তারা দাঁড়ায় কাঁদতেছে আর বলছে ইয়ারসুল আল্লাহ আপনার এই করুণ অবস্থা দেখে আকাশের ফেরেস তারা কাঁদতেছে আমি সহ্য করতে পারছি না জিব্রাইল বলছেন আমি হুকুম চাই আপনি আমাকে হুকুম দেন দুটা পাহাড় মিলায় দিয়া সব কাফের পিছে শেষ করে আল্লাহর নবী বলেন জিমরাইল আমি যদি হুকুম করি আমার হুকুমে যদি দুই পাহাড় দিয়া মানবগুলিকে সব যদি পিছে মেরে ফেলে দাও একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার কানে আমি পৌঁছাবো বসে আছেন গা দিয়ে রক্ত ঝরছে এই অবস্থা দেখে তাই এক লোক দৌড়ে তার বাগানে চলে গেল আঙ্গুর বাগান বহারি হাদিস। আঙ্গুর বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে এসে রসুলের হাতে দিলেন তিন দিনে না খাওয়ার রসুল তিন দিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত ক্ষত বিক্ষত চর্চরিত নিষ্পেষিত নির্যাতিত এক গ্লাস শরবত হাতে পেয়ে বিসমিল্লা বলে শরবতটা পান করলেন জিজ্ঞেস করলেন তোমার নাম না আত্তাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্তাস তোমার বাড়ি হজরত ইউনুস আল্লাহ সালামের গ্রামে তিনি বললেন হ্যাঁ তো আপনি কি করে জানলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি ইনসাল্সাল্লামের গ্রামে নভিকার ইনসাল্লাল্লাহ আল্লাহসাল্লাম বললেন আত্তাস ইনসাল্সাল্লাম নবী আর আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত পান করে দু হাত করলেন নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ছে তিনি বলছেন রব্বুল আর আমিন এই টাইম পাশেই ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বুঝতে পারে নাই যে আমি তোমার রসুল ওরা না বুঝে আমাকে ক্ষত বিক্ষত করেছে আল্লাহ তুমি এর জন্য তাই পাশে দিন উপরে গজব দিও না তুমি শান্তি দাও হেদায়ত দাও দুনিয়ার সকল নবী কোন কোন ক্ষেত্রে অধৈর্য হয়েছেন নবী করিম সাল্লা সাল্লাম কখনো অধৈর্য হন নাই প্রিয় ভাই সব সালাম সালাম রাষ্ট্র পেয়েছেন পিপড়ার ভাষা বোঝেন কার ভাষা পিপড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিপড়ার রাজা কারা মাথাটা মোটা পিপড়া রাজা আমরাও বলি পিপড়ার রাজাকে হাতে নিয়েছেন ডান হাতে সুরায় নাম আল্লাহ তারা বলছে পিপড়া কথা বলতেছে পিপড়া বলছে তার দলবলকে সোলাইমান আল্লাহ আসতেছে তার সৈন্য সামান্ত নিয়ে পায়ের তলায় পিষ্ট হয়ে মরে যাবি সব করতে লুকা তিনি পিপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিপড়ার সাথে সোলাইমান আল্লাহ কথা বলছেন পিপড়ার সাথে এখন পিপড়ার ভাষা আমি বুঝি এতে একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিঁপড়ারও ভাষা আমি বুঝি নবতের শান দেখুন পিপরার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন দ্রব্যে আউজেনী আন আশপুরা নির্মাতাকার্লাতি আন আমতা আলাইয়া ওয়ালা ওয়ালে দাইয়া আয় আল্লাহ তা আলা তুমি আমাকে ওই পরিমাণ শুকর আদায় করার তৌফিক দাও আমাকে যে পরিমাণ নেয়ামত তুমি আমাকে দান করেছো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া ওয়ালিদাইয়া এবং আমার মা-বাবার প্রতি যতটা নেয়ামত তুমি আমাকে দিয়েছো ওয়ান আমালা সলিহান তারদাহু আর আমাকে এমন আমল করার তৌফিক দাও যাতে তুমি খুশি হও ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিন আর হ্যাঁ আমাকে ইবাদে সলিহদের মধ্যে শামিল করে দাও সুবহানাল্লাহ ইরহমান প্রিয় ভাইসব আমার মূল বক্তব্য ছিল এই সব সচ্চরিত্রবান সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন মারবেন আমি তো খারাপ কথা কিছু বলিনি এই জন্য মারামারি হয় না মারটা হইল কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন লাহা আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আইনদাতা নাই বিধানদাতা নাই একমাত্র আইনদাতা তিনি এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ নবী করিম সাল্লাম যখন এই কালিমার দাওয়াত দিলেন মার শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসুলকে আল আমিন তারাই এখন নবী করিম সাল্লাহামকে পাগল বলা শুরু করলো রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন তিনি বললেন ওয়া মা সাহিবুকুম বিমজনুন তোমাদের সাথী পাগল নয় তোমাদের সাথী বললেন আল্লাহ তালা কেন তুমি তোমরা তো এই লোককে হতে দেখেছ তার শৈশব যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি সায়ের নন তিনি জাদুকর নন তিনি গণক নন তিনি আমার নবী প্রিয় বৈশব মুসলমানেরা মার খাচ্ছে قال يبارك بقرة سر بس وان بن الأرد رضي الله تعالى عنه انه قال شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبه حزرتك كباب بولين أمراض تتاري وتتاري একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে গেলাম যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদউ লানা আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল নাই খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে খুদার জ্বালায় শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুল আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ধরত আর তারা তাদেরকে ধরত আর তাদের জন্য গর্ত খনন করতো জালু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সোম্মায়ু তাবিল সার এরপরে করাত আনা আনা হতো দা আলা রাশি এরপরে করাত তার মাথার উপরে রাখা হতো হাইউ জালুন ফাইন এরপরে করাত দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দেওয়া হতো মা সুদ্দুহুজা আলিকান দিন এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চুলও তারা সরাতে পারে নাই রসুল্লা বলছেন অল্লাহি অল্লাহি ও খাব আমি আল্লাহর নামে কসম করছি কে বলছেন রসুল্লাহ কসম করছেন আমি আল্লাহর নামে শপথ করছি সানা সেদিন বেশি দূরে নয় যেদিন যেদিনের রাজধানী সানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের পশরা নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তকরণে থাকবে না আবে আলা তবে হ্যাঁ এটা ঠিক লাইয়া খাহু ইল্লাল্লাহ যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং সিংহরও ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না আল্লাহর কথায় ফাঁক থাকে না নবীর কথায় ফাঁক থাকে না একজন ইলেম কালাম যখন ওয়াজ করতে লক্ষ্য করতো যে সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইরা আমি আজকে একটা পাতা আর ওয়াজ করব। একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলেন আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা কি তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বললো হুজুর বুঝলাম এ পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাঘ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যে এখানে তো আলেমাসে কাজ করি ও কথার মধ্যে ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয় কি থাকবে না আল্লাহ রসুল ব্যাখ্যায় বলছেন লাইয়া হাফু ইল্লাল্লাহ আদির যে তবে তোমার ঘোড়া তোমার সাথে ভেড়া ছাগল পশু যদি থাকে তো তার উপরে বাঘের আক্রমণ এ ভয় থাকতে পারে কিন্তু হরণ সতীর্থ হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সমাজ কায়ম হবে লাইয়াহাবু ইল্লাল্লাহ ওলা কি তবে তোমরা খুব তাড়াহুড়ো করছো একটু সহ্য করো একটু ধৈর্য ধরো নবী করিম সাল্লাহ একটি সুন্দর সমাজ উপহার আমি ইতিহাস থেকে আপনাকে শোনাতে করেছেন। ঐতিহাসিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ কায়েম করে গেল শোনেন রসুল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজের একটি যুবতী নারী মদিনা থেকে কোনো এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছেন যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীত্ব যাবে অলঙ্কার যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকে এক যৌবন ভরা এক যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলঙ্কার হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান রসুল্লাহ এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি আফসোস করে বলি মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুন্নত যদি থাকতো আর একজন সাহাবী যদি আজ জিন্দা হতেন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহর কাসাম রসুল্লাহ দামদার মোবারক শহীদ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলো সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছেন ইসলাম মানেই শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি